উমামা ফাতেমা, যিনি আপনাদের সঙ্গেই ছিলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলেন, তার একটি স্ট্যাটাস যেটি আজকে ভাইরাল হয়েছে, আমি পুরোটা পড়বো না। ওই যারা, তাদের একজনের ব্যাপারে বলা হচ্ছে যে রূপায়ণ টাওয়ারে তারা নিয়মিত আসা যাওয়া করেছেন এবং আপনাদের সামনেই তিনি অত্যন্ত উচ্ছৃঙ্খল আচরণ করেছেন, রিয়াদ নামের ছেলেটি, এবং তাকে ছিল, এবং তারা বলছে যে এই উচ্ছৃঙ্খল একটি গ্রুপ এখন রূপায়ণ টাওয়ারেই আশ্রয় নিয়েছে, উনি সেটা বলছেন। আমরা যদি শেষে যাই, এত পুরোটা পড়বো না, যে ইস কত নিষ্পাপ, সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো তারা আবিষ্কার করেছেন এই ছেলেগুলো আজ কিভাবে চাঁদাবাজি করলো তারা জানতো না। অত্যন্ত দুঃখিত বন্ধুরা, বলতে হবে এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেলো। উনি বলছেন ঠিকমতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীর। এই কথাটি অনেকেই বলছেন। আমরা কিন্তু রিলেশনটা এস্টাবলিশড, বৈষম্য বিরোধী আন্দোলন, এনসিপি, গণতান্ত্রিক ছাত্র শক্তি, ছাত্র সংসদ, এরা বাইরের কেউ বা আলাদা আমাদের না, সে দায়িত্ব না। তাহলে কোন দিকে যাচ্ছে? আমরা যদি হাসনাত আবদুল্লাহর বক্তব্যটা একটু ফাঁকে দেখাতে পারি বা দেখাবো, উনি বলছেন এনসিপি কোনো চাঁদাবাজদের সংগঠন না। আপনি কিভাবে এস্টাবলিশ করবেন এই কথা?
আচ্ছা, আমি উমামার ইয়ে থেকে আসি। উমামার ব্যাপারে আসলে মন্তব্য করা একটু মানে কি বলে বিব্রতকর, কারণ উমামা গণ অভ্যুত্থানের ফেস, গণ অভ্যুত্থানের নেতা। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে, আমি নিজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো পর্যায়ের কোনো কোনো কিছুর সাথে আসলে সংযুক্ত কখনোই ছিলাম না, সুযোগও ছিল না। তো এটা নিয়ে আসলে মন্তব্য করাটাও একটু ডিফিকাল্ট। তো উমামার ব্যাপারটা আমি যেটা মানে বাইরে থেকে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে যেই কমিটিগুলো হয়েছে, আজকে তো কমিটিগুলো সব বিলুপ্ত করা হয়েছে, যেই কমিটিগুলো সারা দেশে হয়েছে সেই কমিটিগুলো যখন হয়েছে তখন উমামা খুবই প্রভাবশালী একটা দায়িত্বশীল জায়গাতে উমামা ছিলেন, এবং উনি ওই সময়ে কেন উনি এগুলো সামনে আনেননি, কেন উনি এগুলো সামনে আনেননি ওনার দায়িত্বশীলতার জায়গা থেকে এটা উনি মানে না এনে ভালো করেছেন কিনা।
জি,
এবং আজকে যখন একটা ঘটনা সামনে এসেছে উনি নিজেকে জাস্ট নিষ্পাপ প্রমাণ করার জন্য আসলে এই ধরনের স্ট্যাটাস দিলেন কিনা, এই প্রশ্ন ওনাকেও, এই জবাব ওনাকে দিতে হবে।
তাহলে কি তার পাপ নিয়ে সন্দেহ আছে আপনার?
না না না, সন্দেহের ব্যাপার না, এই জবাব ওনাকে দিতে হবে, কারণ উনি কাকে প্রশ্ন করছেন, উনি তো দায়িত্বশীল জায়গাতে ছিলেন,
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
উনি সবচেয়ে অন্যতম প্রভাবশালী জায়গাতে ছিলেন, উনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ছিলেন। এইটা তো আমি ওনাকে প্রশ্ন করব, উনি উনি অন্যদেরকে কেন প্রশ্ন করছেন, আমি ওনাকে প্রশ্ন করছি এটা যে উনি উনি তখন কি করেছেন, উনি তখন কেন আওয়াজ তোলেন নাই, ওনাকে কি কেউ ভয়ভীতি দেখিয়েছিল? সেটাও তাহলে ওনার এখন বলা উচিত যে ওনাকে ভয়ভীতি দেখানো হয়েছিল এই জন্য উনি আওয়াজ তোলেন নাই, অথবা ওনাকে কেউ হুমকি দিয়েছিল সেই জন্য উনি আওয়াজ তোলেন নাই। এটা এটা আসলে রেলেভেন্ট না, মানে যখন একটা ওনার সময় দেওয়া যে কমিটিগুলো, ওনার সময় যে কমিটিগুলো ছিল,
জি, ভেরি গুড। মানে আপনি আপনার এই কথা যদি ধরে নেই, তা আপনার কথাও যদি ধরে নেই আমি বলি, তাহলে বোঝা যাচ্ছে যে ওখানে প্রবলেম ছিল, যদি সে দূর করতে চাইতো করতে পারতো। তাহলে আপনার এনসিপিতে গাজী সালাউদ্দিন আছেন, আপনার হান্নানরা আছেন,
গাজী সালাউদ্দিন নাই, গাজী সালাউদ্দিন আপাতত সাময়িক অব্যাহতিতে আছেন।
হ্যাঁ আমি বলছি ছিলেন তো, মানে তাহলে আবার এদিকে ছাত্র শক্তি, ছাত্র গণতান্ত্রিক ছাত্র সংসদ, তাদের লোকজনও আছেন।
জি জি ছিলেন।
তাহলে আপনি ওষুধ দেবেন কোথায়? কোথায় হাসনাত আব্দুল্লাহ বলে এখানে চাঁদাবাজরা নেই, কিভাবে বলেন আপনারা?
না, চাঁদাবাজরা নেই ধরেন,
না, কেন আপনারা বলছেন, আপনি খেয়াল করেন, আপনি চট্টগ্রাম থেকে কক্সবাজার থেকে আপনাদের বক্তব্য যদি পুরোটাই শুনি, আপনাদের ভয়েস একটা, চাঁদাবাজদের দূর করবেন, বাট আপনার ঘরের ভিতরে চাঁদাবাজ।
না ঘরের ভিতরে চাঁদাবাজ ধরেন, এইটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এমন একটা ব্যাপক মাত্রার পরিবর্তন এখানে ঘটেছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে। এত এত মানুষ রাজনীতিতে এসেছে, রাতারাতি এটা রেকটিফাই করে রাতারাতি কারো পক্ষেই এটা করা কি সম্ভব কিনা আপনি আদৌ এটা চিন্তা করে দেখেন যে ওয়ান বাই ওয়ান কারো পক্ষে এটা করা সম্ভব কিনা, কে যে কোথায় চাঁদাবাজি করতেছে রাতারাতি, এটা তো আপনি আপনি তো ওই প্রসেস রাতারাতি এস্টাবলিশ করতে পারবেন না যে ওয়ান বাই ওয়ান চেক করে করে ঢুকাবেন যে এখানে কে আসতেছে সে চাঁদাবাজরা ভালো। এটা তো আসলে যখন অ্যাকশন হচ্ছে, যখন আপনি আপনাকে যেটা দেখতে হবে যে আপনি চাঁদাবাজকে শেল্টার দিচ্ছেন কিনা, এটা আপনাকে প্রথমত দেখতে হবে।
আপনি শেল্টার দিচ্ছেন কিনা আমি বুঝবো কিভাবে যদি প্রকাশ না হতো?
শেল্টার দিচ্ছেন
আমরা যদি এই ভিডিওটা দেখব, সেটা তো স্পষ্ট যে সাত লাখ টাকা নিচ্ছে, কত লাখ টাকার কথা, সেটার তো আমরা আমরা আমরা
না, ওইটা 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 নোটেড, ওইটা নোটেড, ওটা ওটা ওটাকে আপনি চাঁদাবাজি বলতে পারেন না।
মানে what did you do, আপনি কি করেছেন সেটা নিয়ে আমাদের কোনো ব্যাখ্যা পেয়েছি আমরা?
ওটাকে এটা এখানে আরেকটা জিনিস, আর আরেকটা জিনিস আমরা ব্যাখ্যা দিয়েছি, এটা আরেকটা জিনিস বলতে হবে, আরেকটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, চাঁদাবাজি এবং ডোনেশনকে আপনি এক করে ফেলছেন। রাজনৈতিক দল রাজনৈতিক দল রাজনৈতিক আমি বলি, আমাকে শেষ করতে দেন ভাই, আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন।
আমি তো বলেছি, কেউ বলে চাঁদা, কেউ বলে ডোনেশন, কেউ বলে ইয়ানত, কেউ বলে ক্রাউড ফান্ডিং। জি,
রাজনৈতিক দল এবং রাজনৈতিক দল কিন্তু ডোনেশনে চলবে। রাজনৈতিক দলের ধরেন ফারুক ভাই, উনি যে রাজনৈতিক দল চালান, ধরেন এই বিভিন্ন জেলায় জেলায় বিরাট বিরাট সমাবেশ করে বেড়াচ্ছেন, কোথায় টাকা পাচ্ছেন? টাকা কোথায় পাচ্ছেন? ওনারা ইনকাম করেন, ওনাদের বিজনেস আছে, সেটা তো নাই। ওনারা তো না না, এই আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে উত্তরটা শেষ করতে
কি চাঁদাবাজি করেন ফারুক ভাই?
সেটা তো উনি প্রমাণ দেবে যে আমরা করি কিনা।
দেই ভাই, প্লিজ ইন্টারাপ্ট করেন না, প্লিজ ইন্টারাপ্ট করেন না, আমি আপনাকে উত্তরটা দেই, আমি ওনার পক্ষে উত্তরটা দিচ্ছি। ওনাকে অবশ্যই ডোনেশন নিয়ে এই কাজগুলো করতে হবে। ডোনেশন এবং চাঁদাবাজির মধ্যে পার্থক্য আছে, সেটাকে আপনাকে আগে আইডেন্টিফাই করতে পারতে হবে।
জি,
চাঁদাবাজি হচ্ছে সেটা যেটা আপনি রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে আপনি কাউকে ভয় দেখিয়ে, কাউকে ঠেকিয়ে যখন আপনি আদায় করবেন, সেটা চাঁদাবাজি, সেটা হচ্ছে চাঁদাবাজি।
রাষ্ট্র ক্ষমতা ক্লিয়ার।
এখন এবং রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে চাঁদাবাজকে আপনি শেল্টার দিবেন, সেটা চাঁদাবাজি। কিন্তু আপনার দল চালাতে গেলে আপনি বিভিন্ন মানুষের কাছ থেকে ডোনেশন চাইবেন, তারা স্বেচ্ছায় ডোনেশন দিবে, সেই ডোনেশন একটা প্রক্রিয়া করে ম্যানেজ করবে, কোত্থেকে ডোনেশনটা আসতেছে সেটা রিটার্ন আপ থাকবে, কোথায় খরচ হচ্ছে সেটার একটা হিসাব থাকবে, রাজনৈতিক দল হ্যাঁ এটা ক্লিয়ার থাকবে।
জি, very much clear, very much clear. তাহলে তাহলে অন্তর্বর্তী সরকার ছাড়া, প্লিজ, অন্তর্বর্তী সরকার ছাড়া আর কেউ চাঁদাবাজি করার সক্ষমতাই নেই আপনার কথায়, তাই তো?
সেটাকে আপনি চাঁদা বলতে পারেন না, সেটাকে চাঁদাবাজি বলতে পারেন না।
রাষ্ট্র ক্ষমতা কার আছে? অন্তর্বর্তী সরকার আছে। তাহলে আপনার কথা মতো please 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 আমাকে বলতে, এবার আমাকে প্রশ্ন করতে দেন।
Do you really think do you really think do you really think? <laughs>
আপনার কথা মতো আমি যদি বলি, আমি তো ঘরের ভিতরে খুঁজবো না, রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করার সক্ষমতা অন্তর্বর্তী সরকার আছে, এই সরকারের ছাড়া আর কারোর তাহলে চাঁদাবাজির সক্ষমতা নাই আপনার কথা মতো।
এখানে একটা এখানে একটা মজার জিনিস আছে, এখানে একটা মজার জিনিস আছে, মজার জিনিস হচ্ছে
ব্যাখ্যা দিন, জি ব্যাখ্যা দিন, ব্যাখ্যা দিন, জি। এবং এনসিপি কিন্তু বলা হয় কিংস পার্টি, খেয়াল করবেন।
এটা একটা মজার জিনিস আছে, এখানে একটা মজার জিনিস হচ্ছে যে এনসিপি কে কিংস পার্টি বা এটা বানাইছে আপনাদের মিডিয়া, বানানোর কারণে অনেকেই মনে করছে যে এই কিংস পার্টিকে ব্যবহার করে বোধহয় চাঁদাবাজি করা যায়। তারা এখানে ঢুকে গেছে, ঢুকে যেয়ে তারা এই চাঁদাবাজি করার চেষ্টা করছে, চেষ্টা করে ধরা খাইছে। যদি এটা কিংস পার্টি হইতো তাহলে তো পুলিশ, আপনি ধরেন মনে করেন আওয়ামী লীগের যে চাঁদাবাজরা ছিল তাদেরকে কি পুলিশ ধরতো? ধরে নাই তো। তার মানে হচ্ছে যে এনসিপি কিংস পার্টি না, এবং এটা একটা ফেক ইয়ে বানানো হয়েছে, ফেক একটা ধরেন কি বলে যে একটা প্রজেকশন তৈরি করা হয়েছে যেটা একটা কিংস পার্টি।
তাহলে অন্তর্বর্তী সরকারের বাইরে কারা চাঁদাবাজি করতে পারে, আমি সেটা জানতে চাই আপনার কাছে।
আরেকটা ব্যাপার হচ্ছে, আরেকটা ব্যাপার, আরেকটা আচ্ছা আরেকটা ব্যাপার আছে এখানে আছে, এটাই আপনার মজা, মজাটা হচ্ছে এইখানে, এটা আপনাকে বুঝতে হবে।
রাষ্ট্র ক্ষমতা তার কাছে নেই। কার কাছে? কার কাছে?
রাষ্ট্র এবং সরকার আলাদা জিনিস। এটা প্রথমবারের মতো বাংলাদেশে ফাংশন করতেছে, প্রথমবারের মতো রাষ্ট্র এবং সরকার এক না।
না, ব্যাখ্যার চেয়ে আমি স্পেসিফিক জানতে চাই আপনার কাছে, ব্যাখ্যার চেয়ে স্পেসিফিক জানতে চাই।
বুঝলাম না, না ব্যাখ্যা না দিলেও তো আপনি স্পেসিফিক জানলে জিনিসটা জিনিসটা তো ধরেন ভুল রিড করবে, তো আপনি ব্যাখ্যা দিতে হবে তো।
আচ্ছা বলেন,
আপনি খেয়াল করে দেখেন, ধরেন বাংলাদেশের জুডিশিয়ারি, বাংলাদেশের আইনের সর্বোচ্চ কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল, উনি কে? বিএনপির কেন্দ্রীয় কমিটি থেকে পদত্যাগ করে এসে উনি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব নিয়েছেন।
উপদেষ্টাকে, উপদেষ্টা দুইজনকে বলেন।
এবং এবং
আপনি যদি এটা বলেন তাহলে আপনাদের তিনজন উপদেষ্টা তো এনসিপিরই লোক।
না, বিএনপির বিএনপির উপদেষ্টা আছে, বিএনপির উপদেষ্টা আছে, এনসিপির লোক না, এনসিপির লোক না।
আমি আমি সেটাই বলি, সুতরাং সবাই আছে।
আপনি এটা মিস্টেক করেন, নো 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 এক কথা নয়, এক কথা নয়, এক কথা নয়, এক কথা নয়, এক কথা নয়।
একই কথা, একই কথা। না না, এনসিপির কোনো, আমি আমি আপনাকে বলি, যখন যখন গোপালগঞ্জে যখন গোপালগঞ্জে ঘটনা ঘটে তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কন্ট্রোল রুমে কেন গিয়েছিলেন?
জি,
তার কি রাইট আছে, জুরিসডিকশন আছে ওখানে যাওয়ার?
উনি সরকারের উপদেষ্টা।
কন্ট্রোল রুম আপনি বলেন, বলেন সেটা স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য,
কিন্তু আপনি সে তো ওই মিনিস্ট্রির দায়িত্বে না,
হুম,
তিনি সরকারের উপদেষ্টাকে কন্ট্রোল রুমে যেয়ে ওইটা নিয়ন্ত্রণ করতে পারে?
আইন শৃঙ্খলার দায়িত্ব তো সে না।
না, এখানে তো একটা সিরিয়াস সিচুয়েশন, এখানে একটা সিরিয়াস সিচুয়েশন। এইটা এইটা
না না ফরিদ ভাই, ফরিদ ভাই, এই এই হারুন ভাই, আমি আরেকটা স্পেসিফিক প্রমাণ দিই।
মানে এটা কি তার কাজ? জি,
যেমন ধরেন সরকারের সে পার্ট অফ গভর্নমেন্ট হলেও তাদের প্রত্যেকের স্পেসিফিক ডিপার্টমেন্ট আছে। যেমন ধরেন আমাদের মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনা, আমরা মর্মাহত। এই বিমান দুর্ঘটনার পরে সারা বাংলাদেশে আওয়াজ উঠলো যে আগামীকালকের এইচএসসির যে পাবলিক পরীক্ষা এটা স্থগিত করা হোক। কিন্তু কোনো এক অজানা কারণে শিক্ষা উপদেষ্টা কর্ণপাত করলেন না। কিন্তু আমরা অজানা কারণে রাত তিনটার দিকে দেখলাম Asif Mahmud Sajib Bhuiyan, he is a আপনার এলজিডি অ্যাডভাইজার, সেই স্থানীয় সরকার উপদেষ্টা, not education adviser, সে তার ফেসবুকে পোস্ট করছে যে আগামীকালকের পাবলিক যে এইচএসসি পরীক্ষা এটা স্থগিত করা হয়েছে। আমার প্রশ্ন, সে কে? সে তো শিক্ষা উপদেষ্টা নয়। তাহলে সে যখন এই সরকারের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তার ডিপার্টমেন্টাল অ্যাকশনের জায়গা থেকে না হওয়া সত্ত্বেও সে সিদ্ধান্ত জাতিকে জানায়, that means বুঝতে হবে he is the most powerful adviser এবং হি লিড the government.
আমরা শুনবো,
এই সরকারকে তারা লিড দেয়। সুতরাং সেই জায়গা থেকে আমরা বলতে পারি তারা যদি ওই নাগরিক পার্টি বা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হয়ে এই সরকারের অন্তর্ভুক্ত না হয়ে থাকে, এত প্রভাব সেখানে বিস্তার করা বা এক্সারসাইজ করার কোনো সুযোগ ছিল না।
আমরা শুনবো।